আকিজ ইলেকট্রিক বাইকের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বাংলাদেশের বাজারে আরো চমৎকার একটি নতুন মডেলের সিটি ই রিক্সা নিয়ে আসলো, নতুন একটি গাড়ি লঞ্চ করলো। আজকে এমন একটি নতুন ভিডিও আমরা দেখাচ্ছি আপনাদেরকে। রিক্সার পরিবর্তে মানে ই বাইক নিতে চাচ্ছেন সরাসরি ব্র্যান্ড একটা কোম্পানি থেকে,
আজকে বিষয়টা আজকে যেটা দেখতেছেন এটা আকিজ সিটি ই রিক্সা, রিক্সার বিকল্প হিসাবে, রিক্সার বিকল্প।
রিক্সার বিকল্প।
এটা আপনার বুয়েট থেকে অ্যাপ্রুভ করা গাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আকিজ ইলেকট্রিক বাইকের একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আকিজ মোটরস বাংলাদেশের বাজারে আরো চমৎকার একটি নতুন মডেলের সিটি ই রিক্সা নিয়ে আসলো, মানে নতুন গাড়ি বলেই চলে, তাদের নতুন একটি গাড়ি লঞ্চ করলো। আজকে এমন একটি নতুন ভিডিও আমরা দেখাচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকার আসবে। যারা রিক্সার পরিবর্তে মানে ই বাইক নিতে চাচ্ছেন সরাসরি ব্র্যান্ড একটা কোম্পানি থেকে, তাদের জন্য কিন্তু মূলত এই ভিডিওটি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। খুবই শক্তপোক্ত এবং মজবুত একটি বাইক, দেখতে কিন্তু আসলে খুবই চমৎকার। এটা কিন্তু বুয়েট টেস্টিং, বুয়েট টেস্ট করা। তো এই বিষয়ে আজকে আলোচনা করবো এই শোরুম থেকে। আমাদের সাথে আছে মেহেদী হাসান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই একদমই নতুন গাড়ি নিয়ে আসছেন আজকে,
আজকে বিষয়টা আজকে যেটা দেখতেছেন এটা আকিজ সিটি ই রিক্সা, রিক্সার বিকল্প হিসাবে, রিক্সার বিকল্প।
রিক্সার বিকল্প,
এটা আপনার বুয়েট থেকে অ্যাপ্রুভ করা গাড়ি। হ্যাঁ, বুয়েট থেকে অ্যাপ্রুভ করা গাড়ি, জি বুয়েট অ্যাপ্রুভ গাড়ি।
বুয়েট থেকে অ্যাপ্রুভ করা, মানে বুয়েট টেস্ট করে অ্যাপ্রুভ করে এরপরে আপনারা নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে।
এবং আরেকটা বিষয় এটার পেছনে যদি বলতে হয় সেটা হলো যে আমাদের একটা টাইমে ঢাকা শহরে দেখা যেত যে পায়ে চালিত রিক্সা, পায়ে চালিত রিক্সার গতিটা হয়তো পনেরো থেকে বিশের মধ্যে, কিন্তু এইটাকে যখন কি করলো, যখন আপনার আহ বিভিন্ন পর্যায়ে এসে মোটর লাগানো হলো এই রিক্সাকে, তখন তিরিশ থেকে পঁয়ত্রিশ গতি হয়ে গেল।
হ্যাঁ পায়ে চালিত। হুম হুম আচ্ছা,
এই গতিকে নিয়ন্ত্রণ করার জন্য সরকার যে পদক্ষেপটা নিয়েছে এটা হলো বুয়েটের যে অ্যাপ্রুভ করা যে গাড়িটা, এই সেই গাড়ি আপনার বহুল প্রতীক্ষিত গাড়ি Akij city e rickshaw.
Akij city e rickshaw.
হ্যাঁ,
আচ্ছা, এইটা হলো একদমই মানে খুবই স্বাস্থ্যসম্মত, এবারে মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রিটা, হুম
ব্রেকিং বলেন, ব্যালেন্সিং বলেন, এদিকটা থেকে আপনার খুবই নিরাপদ। এবং আপনার আরেকটা অবাক, ব্যাক ক্যামেরাও আছে এই গাড়ি।
এটা ব্যাক ক্যামেরাও থাকবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আমরা একটু দেখাই দিই সর্বপ্রথম। এটা ফ্রন্ট সাইডটা দেখেন, এটা হলো এই আকিজের, এটা হলো এই রিক্সার ফ্রন্ট সাইড, দুই সাইডে দুইটা এলইডি হেডলাইট লাগানো আছে,
হেডলাইট, এবং এখানে আরেকটা হেডলাইট থাকবে, এটাতে
একটা হেডলাইট থাকবে। তো এখানে দুইটা দুইটা ইন্ডিকেটর লাগানো আছে,
ইন্ডিকেটর আছে, উইপার আছে।
উইপার আছে না?
হ্যাঁ, উইপার আছে।
আচ্ছা ঠিক আছে। এখানে চাকাটা কত বাই কত চাকা দেওয়া আছে?
এইটাতে চাকার সাইজটা আসলে এটা স্যাম্পল হিসেবে আসছে।
আচ্ছা স্যাম্পল হিসাবে আছে, ঠিক আছে।
জি,
তাহলে আমরা চাকাটা আনার ভিতরে এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেক সামনে নাকি? হ্যাঁ ডিস্ক ব্রেক,
সামনে সামনে ডিস্ক ব্রেক, হ্যাঁ ডিস্ক ব্রেক।
আর সামনে ডিস্ক ব্রেক আছে। এবং আমরা একটু ভিতরটা দেখাই, আপনি যদি ভিতরটা খুলে উঠে যদি বসে দেখাইতেন, তাহলে ভালো হতো।
জি,
এই যে দেখেন এখানে আবার গেট সিস্টেমও, গেট সিস্টেম করা আছে,
গেট সিস্টেম, যাতে যাত্রীর আপনার নিরাপত্তার স্বার্থে আমরা এটা গেট সিস্টেম ইউজ করতে চাচ্ছি।
করা হয়, মানে একের অধিক যেন যাত্রী না নিতে পারে। ঢাকা শহরের রিক্সাতে দেখা গেছে হলো আপনার ড্রাইভারের পাশে একজন নেয়, এখানে নেওয়ার কোনো চান্স নাই।
হ্যাঁ হ্যাঁ, এই জি না, এটা মূলত আসলে রিক্সার বিকল্প। রিক্সাতে যে দুই সিট ক্যাপাসিটি এবং সামনে ড্রাইভার, এই আর কি।
আচ্ছা, রিক্সার বিকল্প, ঠিক আছে। আমরা একটু এখান থেকে দেখাই মিটারটা। দেখেন দর্শক, ওয়াও, সম্পূর্ণ ডিজিটাল কালার মিটার।
জি
আচ্ছা, এখানে দেখেন খুবই সুন্দরভাবে লেখা আছে, এই যে কত কিলোমিটার চললো, কত স্পিড উঠবে, কতটুকু চার্জ আছে, আর সবগুলো কিন্তু দেওয়া আছে।
উঠবে, হ্যাঁ
গিয়ার সিস্টেম সম্পূর্ণ হাতে নাকি?
হ্যাঁ, সামনে পেছনে রিভার্স করা যায়, রিভার্স।
সামনে পিছনে সব গিয়ার হাতে দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে horn, indicator, upper dipper light দেওয়া আছে। আচ্ছা, ব্রেকিং সিস্টেমটা পায় নাকি?
ব্রেকিং সিস্টেম পায়, hydraulic brake,
braking system পায়, এবং এখানে তো হ্যান্ড ব্রেকও আছে।
হ্যান্ড ব্রেক আছে। জি,
আচ্ছা দেখেন খুবই উন্নত মানের, এবং হলো আপনার উইপার।
এবং উইপার, আপনার উইপারটা, জি
আচ্ছা, এটা হলো ব্যাক ক্যামেরার।
ব্যাক ক্যামেরার অংশ এখানে ব্যাক ক্যামেরা,
আচ্ছা, এটা ব্যাক ব্যাক ক্যামেরার জন্য, ঠিক আছে, ওকে, ঠিক আছে। এর পিছনে হলো থাকবে আপনার দুই সিট, পিছনে থাকবে
দুই সিট। হ্যাঁ, এবং দুই সিটটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা আপনার কিছুটা প্রাইভেট সিস্টেম এবং নিরাপত্তা বেষ্টনীতে ইয়ে করা।
দেখেন এখানে ফ্যান লাগানো আছে, আবার ফ্যানও লাগানো আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
হ্যাঁ, ফ্যান আছে,
এরপর দেখতে পাচ্ছেন যে এখানে আবার বৃষ্টির জন্য, সেফটির জন্য সাইডে কিন্তু সাইডে সাইড কভারও দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, এটা না হয় আমরা খুলে খুলে না দেখাই, তবে সম্পূর্ণ চেইন সিস্টেম করা আছে।
হ্যাঁ, চেন সিস্টেম আছে।
আচ্ছা ঠিক আছে, তো দেখাইতে পারলাম যে মাশাআল্লাহ খুবই সুন্দর একটি গাড়ি তারা কিন্তু বাংলাদেশের বাজারে নিয়ে আসলো। তো রিক্সার পরিবর্তে যারা এই গাড়িগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন অথবা শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে কিন্তু বিস্তারিত আরো জেনে নিতে পারবেন। এটা আপনাদের কয়টা কালার অ্যাভেলেবল হবে মার্কেটে?
আপাতত স্যাম্পল হিসেবে একটা আসছে, এই মাসের ভিতরে আপনার এটা অ্যাভেলেবল হয়ে যাবে,
একটা কালারই অ্যাভেলেবল আছে। এই মাসের মধ্যে ঢাকা শহরের রাস্তায় চলবে এই গাড়ির এই প্রথম আজকে ভিডিও।
চলবে। হ্যাঁ,
প্রথম আজকে নতুন, যেহেতু নতুন আপলোড দিব যে আকিজ ইলেকট্রিক বাইকের নতুন মডেল ইলেকট্রিক রিক্সা।
ইলেকট্রিক রিক্সা।
আচ্ছা, এটা হলো এখন আমরা যদি বলি যে এটা কি কি ব্যাটারি দিয়ে নিতে পারবে আপনাদের কাছ থেকে?
এটা আপাতত আমরা যেটা নর্মালি যেটা পানির ব্যাটারিটা ইউজ করতেছি
পানি ব্যাটারি ইউজ করতেছেন। আচ্ছা, পানি ব্যাটারি দিয়ে নিলে এটা প্রাইস কত পড়বে?
এক লাখ পঁচানব্বই হাজার। এটা আমার নেগোশিয়েবল বলতে এটা এখনো প্রাইসটা ফিক্স ফিক্সড হয় নাই, আমরা এই মাসের ভিতরে এটা আমরা প্রাইজিংটা করে নেব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে পানি ব্যাটারি দিয়ে নিতে পারবে, কিন্তু প্রাইসটা ওইভাবে নির্ধারণ করা হয় নাই, ওটা স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে হবে অথবা শোরুমে ভিজিট করবেন।
হয় নাই। হ্যাঁ, শোরুম ভিজিট।
এটা ফুল চার্জ হতে কতক্ষণ সময় লাগবে?
এটা পাঁচ থেকে ছয় ঘন্টা লাগে
এক চার্জে কত কিলোমিটার চলতে পারে যে ব্যাটারি দিচ্ছেন আর কি?
এক চার্জে, আশি থেকে একশো কিলো, আশি থেকে একশো কিলো।
আশি থেকে একশো কিলোমিটার। ওকে, আশি থেকে একশো কিলোমিটার ফুল চার্জে চলবে।
জি,
আচ্ছা ঠিক আছে, তো এটা প্রাইসও থাকবে একদম ফ্রেন্ডলি বাজেটের মধ্যে যারা নিতে চাচ্ছেন অথবা যারা কিনে গ্রামগঞ্জে নিতে পারবেন। ঢাকা শহরে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো চলবে গাড়িগুলো, তাহলে কিন্তু চাইলে এগুলো আপনারা নিতে পারেন। আপনার শোরুমে আসার ঠিকানা বলে দিব একবার,
আমার শোরুমে আসার ঠিকানা তেজগাঁ সাত রাস্তার মোড়, একই সিএনজি পাম্পের পাশে, আকিজ মোটর।
আকিজ মোটরস।